আসসালামু আলাইকুম। হযরত মূসা আলাইহিস সালাম এবং আল্লাহর একটি ঘটনা আমরা সবাই কম বেশি জানি। তো হযরত মুসার সাথে আল্লাহর প্রায় কথাবার্তা হতো। তো কি কথাবার্তা হতো আমরা তো জানি না। তো একদিনকার একটি ঘটনায় আল্লাহ মুসাকে বলছে, হে মুসা, তুমি আমার কাছ থেকে কি চাও? তো হযরত মুসা আলাইহিস সালাম বুদ্ধি করে উত্তর দিয়েছে যে আল্লাহ, তুমি যদি আমার জায়গায় থাকে তাহলে তুমি কি চাইতে আমার কাছে? তখন আল্লাহ বলল, আমি সুস্থতা চাইতাম। তখন হযরত মুসা বলছেন, হে আল্লাহ, তাহলে আমিও সেটাই চাই, আমি সুস্থ থাকতে চাই। তো একটা জিনিস চিন্তা করে দেখেন যে তখন তো হযরত মুসা অনেক অনেক কিছু চাইতে পারতেন, ধন দৌলত, টাকা পয়সা, গাড়ি বাড়ি, শক্তি, আরো অনেক কিছু যেটাতে আমরা জীবনে লাক্সারি মনে করি। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল তখন নবুয়ত। তিনি তো আরো নবুয়ত চাইতে পারতেন যে আমি নবী হব, এই সে নানা অনেক কিছু, কিন্তু তার পরিবর্তে সুস্থ থাকতে চাইলেন। তো আসলে বিষয়টা তেমনই যে আসলে আপনি দুনিয়াতে টাকা পয়সা, ধন দৌলত, শক্তি, সামর্থ্য, আপনার কানেকশন, এভরিথিং, আপনি সব কিছু উপভোগ করতে পারবেন যদি আপনি সুস্থ থাকতে পারেন। তাহলে সুস্থতা আমাদের জীবনের বড় কিছু। যদি না করেন তাহলে আপনার জীবনের কোনো কিছু আপনি উপভোগ করতে পারবেন না। হয়তো তৈরি করতে পারবেন কিন্তু উপভোগ করতে পারবেন না। শুধু বিছানায় শুয়ে শুয়ে ভাবতে হবে যে হয়তো আমার চিন্তাটা আরও আগে করলেই হতো। আর একটা বিষয় হচ্ছে আসলে সুস্থ থাকতে এত কিছু লাগে না, সামান্য শুধু পজিটিভ চিন্তা ভাবনা, একটু পজিটিভ চিন্তা ভাবনা করলে আসলে সুস্থ থাকা যায়। রাত্রিবেলা একটু দ্রুত ঘুমিয়ে যাবেন, সকাল সকাল খেয়ে দ্রুত ঘুমিয়ে যাবেন, আবার ভোরে উঠবেন অথবা খুব সকালে উঠবেন, উঠে একটি প্রকৃতির মাঝে আসবেন। আসলেই দেখতে পাবেন এই যে পাখির কিচির মিচির, এই যে সুন্দর বাতাস, ফসলের মাঠ, রাস্তার চারপাশে গাছগাছালি। আসলে আপনি যদি এরকম পরিবেশে আসেন আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। আসলে মন ভালো করতে আলাদা কোনো ওষুধের প্রয়োজন হবে না। সকালবেলা আসলেই এই পরিবেশে আসলে আপনার মন ভালো হয়ে যাবে। এমন মন নিয়ে আপনি যখন বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে বাড়ির কাজ করবেন বা সাংসারিক কাজ করবেন বা অন্যান্য যে কোনো ধরনের কাজই করেন না কেন, সেই কাজে একটা প্রশান্তি পাবেন, ভালো লাগা পাবেন। তো আসলে পজিটিভ চিন্তা ভাবনা করুন, একটু সুস্থ থাকার চেষ্টা করুন, দেখবেন জীবন খুব সুন্দর, জীবন খুব আনন্দময়।